আচ্ছা, আমরা বোর্ডে একটা সমস্যা দেখতে পাচ্ছি। চিত্রে সামান্তরিকের চারটি সমবাহু ত্রিভুজে ভাগ করা হয়েছে। এটা একটা এ বি সি ডি একটা সামান্তরিক, এই সামান্তরিকের চারটি সমবাহু ত্রিভুজে ভাগ করা হয়েছে, অর্থাৎ প্রত্যেক বাহু সমান। সামান্তরিকের পরিসীমা আঠারো সেন্টিমিটার, এইটিন সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? অর্থাৎ এই যে সামান্তরিকটা আছে এ বি সি ডি, এর পরিসীমা আঠারো সেন্টিমিটার, এইটিন সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত, সামান্তরিকের ক্ষেত্রফল কত নির্ণয় করতে হবে। তো আমরা চিন্তা করি কিভাবে নির্ণয় করতে হবে। আমরা যেখানে পাঁচটা চারটে ত্রিভুজ হয়েছে, এই চারটে ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টি হবে সামান্তরিকের ক্ষেত্রফল। চারটে ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টি হবে সামান্তরিকের ক্ষেত্রফল। তো সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমার ত্রিভুজের ক্ষেত্রফল বের করা জানতে হবে, কিভাবে বের করতে হবে। তো ত্রিভুজের ক্ষেত্রফল পেতে গেলে আমাদের ত্রিভুজের বাহুর পরিমাণ জানতে হবে। তো দেখি এখানে কয়টা ভাগ হয়েছে, সবগুলো ভাগ যেহেতু সমান, একটা অংশ এক দুই তিন চার পাঁচ ছয়টা ভাগে ভাগ হয়েছে, ছয়টা সমান ভাগে ভাগ হয়েছে। অর্থাৎ সামান্তরিকের পরিসীমা ছয়টা সমান ভাগে ভাগ করলে আমরা ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য পাবো। এই ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য কত পাবো? ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য সমান কি পাবো? এই আঠারো সেন্টিমিটার, এটাকে ভাগ করবো কত দিয়ে? ছয় দিয়ে, অর্থাৎ এত সেন্টিমিটার, তিন সেন্টিমিটার। এই প্রত্যেক বাহু, এর প্রত্যেক বাহু তিন সেন্টিমিটার, এটা তিন সেন্টিমিটার, এটা তিন সেন্টিমিটার, এটা তিন সেন্টিমিটার। আবার সবগুলো ত্রিভুজ সমান, যে কোনো একটি ত্রিভুজের ক্ষেত্রফল বের করে তাকে চার দিয়ে গুণ করলে আমরা সামান্তরিকের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো এটা কি বাহু? সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? ত্রিভুজের ক্ষেত্রফল বলো। হ্যাঁ, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, কিন্তু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল তো আলাদা, এবং উচ্চতা তো দেওয়া নাই। এখান থেকে উচ্চতা যেহেতু দেওয়া নাই, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান root three by four A square, বুঝো কিনা? এইটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, যে root three by four A square, ঠিক আছে? এখন এই রুট থ্রি এ মানে কি? বাহুর দৈর্ঘ্য। অতএব ত্রিভুজের ক্ষেত্রফল সমান এই root three by four A মানে কত? থ্রি, তাহলে থ্রি এর স্কোয়ার এত centimetre square equal to root three into nine by four centimetre square.
Root three by root three into nine by four. এখন তোকে এরকম কয়টা আছে? একটা, দুটো, তিনটে, চারটে। অতএব অতএব সামান্তরিকের ক্ষেত্রফল কি করব? এই যে ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি, কত পেয়েছি? Root three by four into nine centimetre square. একে গুণ করবো চার দিয়ে, যেহেতু চারটে যেহেতু চারটে ত্রিভুজ তৈরি হয়েছে, চার দিয়ে গুণ করবো, এই চার চার কেটে যাবে, equal to nine root three centimetre square. এটা হবে টোটাল সামান্তরিকের ক্ষেত্রফল। বুঝতে পেরেছো? টোটাল সামান্তরিকের ক্ষেত্রফল কি হবে? Nine root three centimetre square. তাহলে প্রথমে কি করেছি? পরিসীমাকে কয় দিয়ে ভাগ করেছি? ছয় দিয়ে ভাগ করেছি, কারণ ছয়টা সমান অংশে বিভক্ত হয়েছে, যা প্রতিটা ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য তিন সেন্টিমিটার পেয়েছি। এই তিন সেন্টিমিটার ধরে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র root three by four A square. সেখান দিয়ে আমি সেখান দিয়ে আমি ত্রিভুজের ক্ষেত্রফল বের করেছি, ত্রিভুজের ক্ষেত্রফল চার দিয়ে গুণ করলে সামান্তরিকের ক্ষেত্রফল পেয়ে গেছি। ক্লিয়ার? বুঝতে পেরেছো? ওকে।